বন্ধুরা উপরে ঠেলা দিবেন না, দেখেন কতটা সুন্দর লাগে চরের মাছের দৃশ্য। আসলে এগুলো কিন্তু জিয়ান্না মাছ না, এগুলো কিন্তু মেঘনা নদীর মাছ, মেঘনা নদীর চরের মাছগুলো এগুলো। তো এটা হচ্ছে ভোলা তজুমুদ্দিন চর মুজাম্মেলের একটা খালের মাছ। এই জায়গায় এই জায়গায় দুই ভাই মিলে একটা টান দিচ্ছে। তো দেখতেছেন সব বাটা মাছ আর চিংড়ি মাছ আর হচ্ছে কোরাল মাছ, কতটা না সুন্দর লাগে। আর আরেকটা কথা না বললে নয়, চরে হইছে আপনার মাছের খেলা। এত পরিমাণে আপনার দেখতেছেন এগুলো সব বাটা মাছ মেঘনা নদীর আর চিংড়ি মাছ। এই যে কোরাল মাছ দেখতেছেন, কোরাল, কোনো এই জায়গায় কোনো জিয়ান্না মাছ নাই। তো আমি যেগুলো দেখাবো এটা বাস্তবের মেঘনা নদীর মাছ, এগুলো দেখতেছেন। তো এই সব আপনার এটা কিন্তু আপনার কোনো কুলকিনার পাবেন না কাল খালগুলোর, এত লম্বা খাল। তো এগুলো কিন্তু আপনার ছয় মাস সাত মাস পরে এগুলো আপনার ধরা হয় মাছ। আসলে সবগুলো ধরা যায় না, কেননা আপনার চার পাঁচ ঘন্টা পরে জোয়ার চলে আসে। তো দেখতেছেন আমরা তাড়াতাড়ি করতেছি, আপনার কিছুক্ষণ পরে জোয়ার চলে আসবে। তো দেখতেছেন কি পরিমাণে আপনার মাছ ওঠে, খেপ মারলে এত পরিমাণে আপনার মাছ থাকে চরে। তো ভিডিওটা ভালো লাগলে।